তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে গেমিং ভিডিও। মানে এখানে কিছু টোকন আছে, এই টোকনের মধ্যে ওয়ার্ড লেখা আছে, ইংলিশে বাংলাতে কিছু ওয়ার্ড লেখা আছে। এই ওয়ার্ড এরা পার্টিসিপেন্ট যারা আছে একটা করে ওয়ার্ড উঠাবে, উঠানোর পরে ওয়ার্ডে যে অক্ষরটা লেখা থাকবে ওই অক্ষরটা দিয়ে একটা গান করতে হবে। যে ভালো গান করতে পারবে ওই গানটার সাথে অভিনয় করেও দেখাইতে হবে। যে ভালো গান এবং অভিনয় করতে পারবে তার মধ্যে তিনজন প্রাইজ পাবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো আমাদের প্রথমে পার্টিসিপেন্ট হচ্ছে এই যে ভাইটা। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে? এখানে আছে কে, तुमको के देख के एक तो गाना गाना है, थोड़ा एक्टिंग करके दिखाना है। तुम्हारा टाइम 30 सेकंड है, तो तुम चालू करो। अभी तो तुम्हारा टाइम चालू होता है।
के भन्ने हाम्रो समय दस मुहार मैनाको हाम्रो जिउको पानी राम्रो हो, हाम्रो समय साँच्चै रमाइलो।
थोड़ा जोर से करो।
धर्म कर्म गोजीमा राखी एउटा बेचन पैसैको लागि।
বাহ, ভেরি ভেরি গুড। এটা হলো। তো তুমি এক কাজ করো, তুমি ওই সাইডে গিয়ে বসো, তুমি যাবা না গেম শেষ হওয়া পর্যন্ত।
দেখা যায় না তো।
তো কে দিয়ে একটা গান করলো, একটা নেপালি গান করলো, খুব সুন্দর গান।
এদিকে আয়। না, এবার তোরা তো আমরা লাস্টে।
এবার এটা বাদ, এবার আসবে শুভ মণ্ডল। আগাও, এখান থেকে একটা টোকন উঠাইতে হবে। হ্যাঁ, টোকন উঠানোর পরে যেটা ওয়ার্ড আসবে সেই ওয়ার্ডে একটা গান আর একটু অভিনয় করে দেখাতে হবে। একটু আগে যে ভাইটা দেখাইলো সেম টু সেম। উঠাও।
ওদিকে ক্যামেরার দিকে দেখা কি উঠলো।
প উঠছে, প। তোমাকে প দিয়ে একটা গান করতে হবে এবং অভিনয় করে দেখাতে হবে। তোমার কাছে টাইম হচ্ছে 30 সেকেন্ড। চালু করো, এখন থেকে তোমার টাইম শুরু। সবাই সাইলেন্স থাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ হবে তো।
10 পর্যন্ত গণ, তারপর বন্ধ করে দে।
হবে?
না, পারবো না।
পারবি না? কোনো অসুবিধা নাই। শুভম মণ্ডল পারলো না। এখন আসছে আমাদেরই একজন মেম্বার, বিজি এন্টারটেনমেন্টের কর্ণধার সুজয় সিংহ। তো সুজয়, এখানে একটা টোকন উঠাতে হবে।
ন যেটা দন্তান্ন।
ন ন দন্তার ন পাইছে। হ্যাঁ, ন দিয়ে একটা গান করতে হবে।
দে টোকনটা দে।
না, টোকন হবে না, টোকন হয়ে গেছে। না নিতে পারলে গান করতে।
শোন গানটা কর। না রে না, না রে না, আর তো পারি না, আর আমি গানটাও পারি না।
তো যাই হোক, ও গানটা পারে না, না দিয়ে তাও চেষ্টা করছে, অনেক ভালো ভালো, ধন্যবাদ। ঠিক আছে,
আমাকে লজ্জা লাগতেছে।
এবার আসবে সঙ্গীতা বর্মন। আমাদের পার্টিসিপেট আছে এবার সঙ্গীতা বর্মন।
হ্যাঁ, আসো আসো। এটা ঠিক আছে।
তো হচ্ছে সঙ্গীতা বর্মন আসছে এখন। তো সঙ্গীতা বর্মন, তোমাকে এখান থেকে টোকন উঠাতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, না, উঠা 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 উঠা, তাড়াতাড়ি করো। কি ফুর্তি।
আমার আমি দাঁড়িয়ে লাইনে পিছনে।
এস দেখা দিচ্ছি। এস দিয়ে সঙ্গীতা বর্মন পাইছে এস। এস দিয়ে একটা গান করবে, এখন অভিনয় করে দেখাবে। 30 সেকেন্ড টাইম। এখন দেখি কেমন করতে পারে। দুইজন তো করলো, তাও চেষ্টা করলো, আরেকজন তো পারলো না। এবার চতুর্থ নম্বরে দেখি কি হয়। চলো চলো করো, চলো করো, চলো করো।
ডান্স করতে লাগবে তো না?
একটু অভিনয় করে দেখাইতে হবে না গানটার সাথে, ব্যাপার আছে না।
আমার নেপালি গান করি।
নেপালি গান, তুমি হিন্দি গান, বিহারি গান সব চলবে। তোমার টাইমিং শুরু হয়ে গেছে।
ডান্স দেখাইতে লাগবে এখানে।
হালকা হালকা তো একটু ডান্স না, মানে তোমাকে গানটার সাথে একটু অভিনয় করে দেখাইতে হবে। নাও, ঠিক আছে, তোমার টাইম শুরু হচ্ছে না, একটু জোরে করবা। হ্যাঁ করো, করো। আরে লজ্জা কিসের, লজ্জা কিসের না, এখানে সবাই নিজের লোক।
Your time start now, 20 second.
কি কতজন নাই ভাবো না, কেউ নাই।
3, 4, 5, 6, 7, 8, 9, 10।
सिरैमा सिरबन्धी कानीमा मेरो झुम्का नक्कैमा फुली मेरो आँखैमा नजर छन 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 छन। আর পারবো না।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। সব থেকে বেশি অভিনয় করছে। সবাই হাসি বন্ধ কর, হাসি বন্ধ কর।
আমি না তো রাজি বলছি।
এবার আমাদের পার্টিসিপেন্ট আছে রাজদীপ দে। রাজদীপ উঠাও উঠাও।
না, উঠাই নাই।
এ এ দিয়ে একটা গান করতে হবে।
First prize.
এ রাজদীপকে এ দিয়ে একটা গান করতে হবে।
এই আমার
অনামিকা।
সব
হ্যাঁ করে।
কর কর, শুরু কর, শুরু কর।
ফার্স্ট প্রাইজ নিয়ে।
বাবা, চোখ চুল কাশকে।
চোখে লজ্জা আসছে।
লজ্জার কিছু না।
সর, তাহলে এই গানটা আমি করব, সর।
না না, এটা না, ওটা তুই পারবি না।
ওই গানটা আমি
পারলো না, ও পারলো না। এবার বিকির পাল্লা।
ওই গানটা আমি করবো।
না, ওইটা হবে না, তোমাকে অন্য উঠাতে হবে।
আমি দেখি ভালো উঠে কিনা, যদি ভালো উঠে তাহলে করুম, নাহলে করুম না তো।
না না, উঠা না, উঠা।
দেখি কি উঠে, ভাগ্য ভালো। দাঁড়া, তোরা দেখাম কে।
আমি আছি লাস্ট।
ল।
ল দিয়া, ল পাইছে, ল। ল দিয়া কিন্তু অনেক গান হয়। হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া। তা ভালো ভালো বাইরে থেকে বুঝলা।
ল দিয়া গান, বাইরে থেকে কেউ চিল্লাবি না।
ভাবিনি বুঝলি।
হ্যাঁ, ভাব ভাব, ল দিয়া ভাব। চালু কর, চালু কর।
আর দাঁড়া না।
দাঁড়ায় আছে, বসে নাই। তাড়াতাড়ি।
এই তো কত ফটফট করিস।
লাল শাড়ি পরে।
এটা তো রোমান্টিক গান না, না? লাল শাড়ি কইরা কইরা নিজেই লাল শাড়ি হয়ে গেল। ও লাল শাড়ি কইরা নিজেই লাল শাড়ি হয়ে গেছে। এখন আছে এইচডি দীপালি।
ভিডিওটা খালি নষ্ট করার ধান্দা থাকে।
ভিডিও নষ্ট না, তোর ভিডিও হিট হবে, দেখ না। নে উঠা।
বাবা যে দেখ ক্যামেরা ধরারই দেয়।
ওরে বাবা, চারদিক দিয়ে ক্যামেরা, হাই হাই রে।
দুইটা আসলো কেন? এটা ভ, ভি।
ভি আছে? কি হবে? কি এটা কি হবে তাহলে?
ভ হবে।
ও হ্যাঁ, ভ, ভ দিয়া গান করতে হবে, ভ দিয়া।
এত গান মনে আসলো এখন।
হ্যাঁ, এখন দেখুন ইউটিউবে তো অনেক নাচানাচি হয়।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
দুঃখের গান। তো আজকের খেলাটা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে এখানটায়। তো ফার্স্ট হচ্ছে সঙ্গীতা বর্মন, একটু চলে আসো। চলে আসছে। সেকেন্ড হচ্ছে আমাদের ওই যে স্কুল দাদা। থার্ড হচ্ছে আমাদের ইউটিউবার দিদি, মানে এইচডি দীপালি।
ও বাবা, আমি একটা গিফট পাবো নাকি?
একদম একদম। তো কেমন লাগলো তোমাকে এই গেমটা খেলা?
একদম খুব ভালো,
হ্যাঁ,
অনেক অনেক ভালো লাগলো।
খুব ভালো, অনেক অনেক মানে অনেক ভালো।
থার্ড হলো তো গিফট পেয়েছি।
ফার্স্ট হয়েছি, আরো খুশি অনেক।
তো নেক্সট টাইমে আরো কিন্তু গেম আছে, ওগুলোতে পার্টিসিপেট করবা তো?
হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিওগুলো তুলে দাও না, তুলে দে।
তাহলে তো ঠিক আছে, প্রথম প্রাইজ হচ্ছে সঙ্গীতা বর্মন পাচ্ছে। প্রথম প্রাইজটা হচ্ছে এটা। তো সঙ্গীতা দি, কেন কেমন লাগতেছে?
খুবই হ্যাপি আজকে ফার্স্ট প্রাইজ পেয়েছি।
হাততালি।
আমাদের চ্যানেলের জন্য কিছু বলে দাও, আমাদের চ্যানেলের জন্য।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবে।
সবাই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। তো দ্বিতীয় হয়েছে আমাদের এই যে ভাইটা, कैसा लगता है?
अच्छा।
हाँ, अच्छा लगता है। थोड़ा एक डांस करके दिखाओ ना। <laughs> नहीं सकेगा, ठीक है, तुमको नहीं कराएगा। तुम पता है ये वाला गिफ्ट है। তো এই যে এই ভাইটা পাচ্ছে যে এই গিফটটা দেখো, এই যে 2 নম্বর। तो भाई लो पकड़ो, कैसा लगता है अभी? हाँ, स्कूल से आता है, गेम खेलना पड़ता है हर दिन, ऐसा गेम खेलो गिफ्ट जीतो, ऐसे होता है। तो ठीक है, चैनल के लिए कुछ बोल दो।
सब लोग को thank बोले।
चैनल पे लाइक, सब्सक्राइब, फॉलो और शेयर कर दो।
तो बहुत बहुत धन्यवाद तुमको। नेक्स्ट टाइम तुम खेलने आएगा ना? हाँ ठीक है। তো তৃতীয় হয়েছে আমাদের ইউটিউবার দি এইচডি দীপালি। এই যে
এরকম করে বলিস কেন ভাই?
এই যে আমাদের এইচডি দীপালি দি পাইলো থার্ড ইয়ার।
দে।
তো দি এবার কেমন লাগতেছে বল?
অনেক অনেক ভালো লাগতেছে। Thank you, thank you. আর সবাই ভিডিওটা একটা শেয়ার, লাইক, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকেও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন নতুন গেম নিয়ে আবার চলে আসবে তোমাদের সামনে। তাহলে চলো সবাই টাটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সটে আরো গেম আছে।
সবাইকে বাই।
হ্যাঁ।
হ্যাঁ, বাই বাই।
সবাই বাই বাই করে দাও।